একদিকে রায়ের ক্যান্সারের কথা শুনে হাসপাতালে এলো অনির্বাণ, অন্যদিকে অনির্বাণকে উচিত শিক্ষা দিয়ে বের করে দিল স্রোত। জমে উঠেছে মিঠিঝোড়া ধারাবাহিকের সাম্প্রতিক এপিসোডগুলো। যারা নিয়মিত এই ধারাবাহিকের দর্শক তারা জানেন ক্যান্সার হয়েছে রায়ের। অনির্বাণ সব না জেনে রায়কে দিনের পর দিন অপমান করে আসছে। এদিকে রায়ের পাশে রয়েছে শৌর্য। রায় তার মা এবং বাড়ির সকলকে অপারেশন থিয়েটারে যাওয়ার আগে জানিয়ে যায় সে মারা গেলে অনির্বাণ যেন তার বডি না ছুঁতে পারে। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখা যাবে অনির্বাণ শৌর্যকে ফোন করে অপমান করে বাধ্য হয়ে শৌর্য রায়ের বিষয়ে সব অনির্বাণকে জানিয়ে দেয়। এদিকে অনির্বাণ নিজের ভুলের জন্য অনুশোচনা না করে বরং তার বাবা মাকে কথা শোনায়। রায়ের খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে সে, কিন্তু তবুও যেন বিশ্বাস করতে পারছে না শৌর্য তাকে বানিয়ে মিথ্যে বলছে না তো। তাই প্রথমে হাসপাতালে গিয়ে খোঁজ নেয় আদৌ রায়ের ক্যান্সার হয়েছে কিনা। যখন সে সত্যিটা হাসপাতালের তরফ থেকে জানতে পারে তার মাথায় বাজ ভেঙে পড়ে। এরপর রায়ের অপারেশন থিয়েটারের সামনে গেলে স্রোত তাকে উচিত শিক্ষা দেয় এবং উচিত শিক্ষা দিয়ে অনির্বাণকে সেখান থেকে বের করে দেয়। এবার দেখা যাক মিঠিঝোড়া ধারাবাহিকের এরপর কি হতে চলেছে। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।